বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সিলেটে পুলিশের গুলিতে সাংবাদিক এটিএম তুরাব নিহত ঘটনায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সিলেট মহানগর পুলিশের উপকমিশনার আজবাহার আলী শেখ, সহকারী পুলিশ কমিশনার সাদেক কাউসার দস্তগীর সহ আঠারো জনের নাম উল্লেখ করে সিলেটের আদালতে মামলা করেছেন তুরাবের পরিবার। সোমবার উনিশ আগস্ট দুপুর বারোটায় নিহত তুরাবের ভাই আবুল হোসেন মোহাম্মদ আশরাফ জাবুর বাদী হয়ে সিলেটের অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আব্দুল মুমিনের আদালতে মামলা দায়ের করেন। মামলায় অজ্ঞাত আরও দুইশো বত্রিশ জনকে আসামি করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত উনিশে জুলাই শুক্রবার জুমার নামাজের পর সিলেট কালেক্টর জামে মসজিদ এলাকায় বিএনপি ও পুলিশের সংঘর্ষে গুলিবিদ্ধ হন সাংবাদিক তুরাব। এরপর হাসপাতালে নিয়ে গেলে তিনি মারা যান। এর আগে হত্যাকাণ্ডের পাঁচ দিন পর তুরাবের পরিবারের পক্ষ থেকে প্রায় দশ জন পুলিশ সদস্যকে অভিযুক্ত করে সিলেট কোতোয়ালি থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছিল। তবে সেই অভিযোগটি পুলিশ রুজু করেনি। জমা দেওয়া এজাহার থেকে জানা যায়, উনিশ জুলাই দুপুর একটা পঞ্চান্ন মিনিটে পেশাগত দায়িত্ব পালনের জন্য সিলেট নগরে বন্দরবাজার এলাকার কোর্ট পয়েন্টে অবস্থান গ্রহণ করছিলেন সাংবাদিক এটিএম তুরাব। এক পর্যায়ে বিএনপি মিছিল শুরু করলে তুরাব মিছিলের পেছন থেকে সহকর্মীদের সঙ্গে অবস্থান নেন। মিছিলটি নগরের পুরানলেন গলির মুখে পৌঁছলে সশস্ত্র পুলিশ বিপরীত থেকে অবস্থান নেয়। এ সময় হঠাৎ লাগাতার গুলিবর্ষণে তুরাব গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। তখন অন্য সহকর্মী ও পথচারীরা তুরাবকে উদ্ধার করে সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। সেখানে বিশেষজ্ঞ চিকিৎসক না থাকায় তার শারীরিক অবস্থা আরও খারাপ হওয়ায় উন্নতি চিকিৎসার জন্য তাকে নগরের সুবহানীঘাট ইবনে সিনা হাসপাতালে প্রেরণ করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় সন্ধ্যা ছয়টা চৌচল্লিশ মিনিটে তিনি মারা যান। আদালতে জমা দেওয়া এজাহার অনুসারে সাংবাদিক এটিএম তুরাব হত্যা মামলার আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সহকারী পুলিশ কমিশনার সাদেক কাউসার দস্তগীর, সিলেট মহানগর পুলিশ কমিশনার কার্যালয়ের উপ পুলিশ কমিশনার আজবাহার আলী শেখ, সহকারী পুলিশ কমিশনার মিজানুর রহমান, বন্দরবাজার পুলিশ ফাঁড়ির ইনচার্জ কল্লোল গোস্বামী, কোতোয়ালি মডেল থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা মঈনুদ্দিন, কোতোয়ালি মডেল থানার ওসি তদন্ত ফজলুর রহমান, কোতোয়ালি মডেল থানার উপপরিদর্শক এসআই কাজী রিপন সর্দার কাজী রিপন সরকার, সিলেট মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফতাবউদ্দিন, সিলেট জেলা স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি পীযূষ কান্তি দে, সিলেট জেলা যুবলীগের দপ্তর সম্পাদক সাজলু লস্কর, সরকারি কলেজ ছাত্রলীগের সভাপতি রুয়েল আহমদ, সিলেট জেলা ছাত্রলীগের দুই নং ওয়ার্ডের সাবেক সাংগঠনিক সম্পাদক সজল দাস অনিক, আওয়ামী লীগ নেতা শিবলু আহমেদ, রুহেল, কোতোয়ালি মডেল থানার কনস্টেবল সেলিম মিয়া, আজহার ফিরোজ, উজ্জ্বল সহ অজ্ঞাতনামা দুইশো পঞ্চাশ জনকে আসামি করা হয়েছে। সাংবাদিক তুরাব হত্যার সুষ্ঠু তদন্তের দাবিতে এবং বিচারের দাবিতে তার ফ্রান্স প্রবাসী ভাই শরীফ আহমেদ লন্ডন বাংলা প্রেস ক্লাবে এক প্রেস কনফারেন্স করেছিলেন আগস্টের প্রথম সপ্তাহে। সেখান থেকে তিনি দাবি করেছেন তার ভাই হত্যাকাণ্ডের সাথে জড়িত পুলিশ সদস্য এবং যারা এই ঘটনার সাথে জড়িত তাদের সুষ্ঠু তিনি বিচার দাবি করেছিলেন। এই ঘটনার সাথে একজন সাংবাদিকেরও সংশ্লিষ্টতার খবর পাওয়া গেছে। বিশেষ করে যেদিন ঘটনা ঘটে উনিশ জুলাই সাংবাদিক এটিএম তুরাব শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব পালনের সময় সেখানে অবস্থান করছিলেন, কিন্তু একজন ফটো সাংবাদিক তাকে ফোন করে সিলেট কোর্ট পয়েন্টে আসার জন্য অনুরোধ করেন। এই ঘটনা থেকে অনেকে মনে করছেন সংশ্লিষ্ট এই ফটো সাংবাদিকের তুরাব হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার প্রমাণ পাওয়া যেতে পারে, যা অধিক তদন্তে সাপেক্ষে উঠে আসবে। এছাড়া তুরাবকে ঠান্ডা মাথায় পুলিশ সদস্যরা, বিশেষ করে উপপুলিশ কমিশনার উত্তরের গুলাম দস্তগীরের নেতৃত্বে ঠান্ডা মাথায় পুলিশকে তুরাবকে হত্যা করা হয়েছে বলে অনেকে মনে করছে। তুরাব একাধিকবার সিলেটের চিনিকাণ্ড নিয়ে অনুসন্ধানী রিপোর্ট করেছিলেন। Faisal Mahmud, F M News, London.